আকাশ বিয়ে করতে আসলে সেবন্তী আকাশকে বরণ করে নেয় আর বলে, আমার মেয়েটাকে ভালো রেখো। ওদিকে সবাই মিলে শুভকে নিয়ে বিয়ের মণ্ডপে আসার সময় তখনই আদ্রিতের দাদু এসে বলে, এখনই এ বিয়ে হওয়া সম্ভব নয়। এদিকে আকাশরা নারায়ণ মূর্তি আনতে ভুলে গেলে আদ্রিতের দাদু এসে বলে, নারায়ণ মূর্তি না এলে এ বিয়ে হওয়া সম্ভব নয়। পাশ থেকে মোহনা বলে, এটা সম্পূর্ণ আমারই ভুল, আমি দেখি কি করা যায়। এরপর আদ্রিতকে ফোন করে বলে, তুমি কি নদিয়ায় ঢুকে গেছো? তাহলে বাড়ি থেকে নারায়ণ মূর্তিটা একটু এনো তো, আসলে এখানে নারায়ণ মূর্তি না এলে বিয়ে হওয়া সম্ভব নয়। আদ্রিত বলে, ঠিক আছে, আমি নারায়ণ মূর্তি নিয়েই পৌঁছবো। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে শুভকে বিয়ের মণ্ডপে আনা হয়। অন্যদিকে আদ্রিত বাড়ি এসে নারায়ণ মূর্তি নিয়ে যায়। এদিকে বিয়ের সমস্ত রিচুয়াল শুরু হয়ে যায়। তারপর মোহনা আদ্রিতকে ফোন করে বলে, তুমি কোথায়? এদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে। আদ্রিত বলে, আমি সিঁদুরদানের আগেই নারায়ণ মূর্তি নিয়ে পৌঁছবো। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর আকাশ শুভকে সিঁদুর পরানোর সময় সেই মুহূর্তে আদ্রিত নারায়ণ মূর্তি এনে লক্ষ্মী মূর্তির পাশে রেখে দেয়। এরপর একজন লোক বলে ওঠে, ওই যে নারায়ণ চলে এসেছে। এ কথা শুনে সবাই আদ্রিতের দিকে তাকালে সবাই আদ্রিতকে দেখে অবাক হয়ে যায়। তারপর শুভ আদ্রিতকে দেখে বিয়ের মণ্ডপ থেকে উঠে আদ্রিতের কাছে এসে বলে, এতদিন তুমি কোথায় ছিলে? তোমায় আমি কত ডেকেছি, কি হলো, চুপ করে আছো কেন, কথা বলছো না কেন? তখনই আদ্রিত অজ্ঞান হয়ে পড়ে যায় আর সবাই মিলে আদ্রিতের জ্ঞান ফেরানোর চেষ্টা করে।